আমরা তো এমন মুসলিম, আমাদের চেহারা দেখলে বোঝার কায়দা নাই আমি মুসলিম না মুসলিম। কথা বলেন, কথা বলেন। পোশাক দেখলেও বোঝার কায়দা নাই আমি মুসলিম না অমুসলিম। পোশাকেও ইসলামের বন্ধুরা আমার সিমটম নাই, চেহারার ভিতরে বন্ধুরা আমার ইসলামের কোনো সিমটম নাই। কেমনে বুঝবে, কেমনে আমাকে সালাম করবে? খুব ভালো করে বুঝবেন। ওই ভদ্রলোকটা ছিল এমন কন্ডিশনের, পোশাক দেখে বোঝা যাচ্ছে না বন্ধুরা আমার, চেহারা দেখেও বোঝা যাচ্ছে না, কিন্তু ওই কুলি বড় চালাক হিন্দু, ও চিন্তা করলো চেহারা আর পোশাক দেখে যদিও না বোঝা যায়, ওর নাম জিজ্ঞাসা করলে বোঝা যাবে হিন্দু না মুসলিম। এজন্য জিজ্ঞাসা করলো, ভাই তোমার নাম কি? ও আসলে মূলত জানতে চায় হিন্দু না মুসলিম, এই কথা তো আর জিজ্ঞাসা করা যায় না, ভাই তুমি মুসলিম না হিন্দু। নাম যখন জিজ্ঞাসা করছে, আল্লাহর বান্দা এতটাই আস্তে বলেছে যেই শব্দ ওই কুলির কান পর্যন্ত যায় নাই। কুলি তখন নিজের কানটা আক্রান্ত ব্যক্তির মুখের কাছে লাগায় দিয়া আবারও জিজ্ঞাসা করে, বলো তোমার নাম কি? ওই ভদ্রলোক আস্তে করে বলতেছিল, আমার নাম আব্দুর রহমান। নামের প্রতিক্রিয়া আছে, নামের কি আছে? প্রতিক্রিয়া আছে। উনি লিখেছেন নামের দ্বারায় দুনিয়া এবং আখেরাতে বহু মানুষ বহু জায়গায় মুসিবত থেকে রক্ষা পায়। এ কথা বর্ণনা করতে গিয়ে উনি একটা ঘটনা লিখছেন, আমি কি বলবো ঘটনাটা? আলহামদুলিল্লাহ। উনি লেখেন ইন্ডিয়ার ঘটনা। ইন্ডিয়ার এক বড় লোক, সে কোথাও দূরে সফরে যাবে, ট্রেনে সফরে যাবে। এই জন্য ওনার একজন খাদেম চাকরকে সঙ্গে করে নিয়েছে লাগেজ ব্যাগেজ বহন করার জন্য। তো উনি নিজের জন্য টিকিট কাটছে ফার্স্ট ক্লাসে, চাকরের জন্য টিকিট কেটেছে থার্ড ক্লাসে। থার্ড ক্লাসের টিকিট কেটে ট্রেন যখন আসছে, উনি বললেন, এ আমার কম্পার্টমেন্টে লাগেজ ব্যাগেজ উঠিয়ে দে। তো চাকর উঠায় দিয়েছে, ওর হাতে থার্ড ক্লাসের টিকিটটা ধরায় দিয়ে বলল, তোর জন্য থার্ড ক্লাস অমুক কম্পার্টমেন্ট অত নাম্বার, ওখানে যা। এই তোরা কিন্তু ঘুমাস বেশি, আমি অমুক স্টেশনে নেমে যাব, তার আগে নামবি না, পরেও নামবি না, তোকে নিয়েই তো আসছি আমার খেদমতের জন্য। অসহায় দুস্থ মানুষ, গরিব মানুষ, বলল স্যার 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 সব ঠিক আছে স্যার। উঠে গেল সে থার্ড ক্লাসে, আল্লাহর বান্দা বড়লোক উঠল ফার্স্ট ক্লাসে। পথ চলা শুরু করলো। একটু যেতে না যেতেই আল্লাহর কুদরতের ফায়সালা, আল্লাহর বান্দার পাতলা পায়খানার বমি শুরু হয়ে গেল। ট্রেনের ভিতরে পাতলা পায়খানা, বমি বাড়তেছে, আরো বাড়তেছে, ভিতরে কোনো চিকিৎসার ব্যবস্থা নেই। দেখতে দেখতে নার্ভাস হয়ে গেল, পানি শূন্যতা দেখা দিল। ট্রেনের কর্মকর্তারা চিন্তা করলো, তার টিকিট দেখে অনেক দূর, আরো কয়েক ঘন্টা লাগবে। এতক্ষণ পর্যন্ত যদি তার পাতলা পায়খানা আর বমি বন্ধ না হয়, লোকটা মরে যেতে পারে। সঙ্গত কারণে তারা সিদ্ধান্ত নিল, সামনের স্টেশন আসলে তাকে আমরা নামিয়ে দেব, তার সাথে কেউ নেই। নামিয়ে দিলে তাহলে ওখানে যারা থাকবে তারা কেউ না কেউ তার চিকিৎসা করবে। ঠিক তাই করা হলো। আল্লাহর বান্দাকে এক স্টেশনে নামায় দিল। চাকরের কোনো খবর নাই, কারণ চাকর তো সজাগ। স্যার বলছেন অমুক স্টেশন, সে তো আরো দশ ঘন্টা পরে। নামায় যখন দিল, ততক্ষণে আল্লাহর বান্দা পায়খানা বমি করতে করতে তার আওয়াজ করার যোগ্যতাও হারিয়ে ফেলছে। হাকিমুল উম্মত মুজাদ্দিদুল মিল্লাত আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ আলাইহি লেখেন, যেই স্টেশনের ভিতরে এই ভদ্রলোক মুসলমানকে নামিয়ে দেওয়া হলো, সেই স্টেশন ওই এরিয়া হলো হিন্দু অধ্যুষিত এরিয়া ইন্ডিয়ার। সেখানে মুসলমান নাই বললেই চলে। শতকরা নিরানব্বই পার্সেন্ট বন্ধুরা আমার হিন্দু ওই এলাকায় বাস করে। যখন ট্রেনটা চলে গেল, যারা এখান থেকে সফরে যাওয়ার তারা ট্রেনে উঠে চলে গেল। যারা এই স্টেশনে নেমেছে তারা প্রত্যেকে নিজ নিজ গন্তব্যের দিকে রওনা করলো। ওই স্টেশনের ভিতরে একজন কুলি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতেছিল, আহারে টোটাল প্ল্যাটফর্মের কোনো জায়গায় একজন মানুষ নাই, পুরা খালি হয়ে গেছে। কিন্তু একটা লোক কর্নারে এক জায়গায় শোয়া দেখা যায়। আল্লাহর বান্দা হাঁটি হাঁটি পা পা করে আগায় গেল। গিয়ে দেখে তার মুখ দিয়ে যেমন পড়তেছে, পিছনের রাস্তা দিয়েও তেমন পাতলা পায়খানা বের হচ্ছে। লোকটা ছিল কুলি, ছিল হিন্দু। ও চিন্তা করলো, এই লোকটাকে একটু চিকিৎসা দিয়ে যদি জিন্দা করা যায় তাহলে তো অনেক ভালো হবে, পুণ্য হবে। আল্লাহর বান্দাই ভদ্রলোককে চিকিৎসা দেওয়ার জন্য মনস্থ করলো। হিন্দু হওয়ার কারণে ওর মাথার ভিতরে ঢুকলো, আমি তাকে চিকিৎসা দিতে যাব, তার আগে তো কনফার্ম হওয়া দরকার সে কি হিন্দু না মুসলিম। কারণ সে যদি মুসলিম হয় তাহলে তো আমাদের জাত শত্রু, তাকে চিকিৎসা দিয়ে মারার দরকার নাই। কারণ আজও ইন্ডিয়া ইন্ডিয়ার ভিতরে আজও জ্বলন্ত মুসলমানদের, জীবন্ত মুসলমানদেরকে ধরে কতল করা হয়, হত্যা করা হয়, মায়ের পেট পর্যন্ত চিরে বাচ্চা বের করা হয়। আজও মাঝে মাঝে আজও আগুন লাগায় দেওয়া হয়। এ কারণে হিন্দু চিন্তা করলো, আগে দেখি লোকটি আমার মাযহাবের কিনা, আমার ধর্মের কিনা। হাঁটি হাঁটি পা পা করে আক্রান্ত লোকটার কাছে গিয়ে কেমনে জিজ্ঞাসা করবে, কারণ চেহারার ভিতরে তো কোনো চিহ্ন নাই। ওই যে কবির কবিতার কথা মনে পড়ে গেল, চল রহি হ্যায় এক মুসলমান সাথ উসকি বৈরাগী, হ্যায় নেহি মুসলিম কি দাড়ি হ্যায় দাড়ি বৈরাগ কি, সব লোগোं ने दे रहा है बैरागी को अस्सलाम, ऐ मुसलमान क्या तुम्हें फिर भी शर्म आता नहीं।
আমরা তো এমন মুসলিম, আমাদের চেহারা দেখলে বোঝার কায়দা নাই আমি মুসলিম না মুসলিম। কথা বলেন, কথা বলেন। পোশাক দেখলেও বোঝার কায়দা নাই আমি মুসলিম না অমুসলিম। পোশাকেও ইসলামের বন্ধুরা আমার সিমটম নাই, চেহারার ভিতরে বন্ধুরা আমার ইসলামের কোনো সিমটম নাই। কেমনে বুঝবে, কেমনে আমাকে সালাম করবে? খুব ভালো করে বুঝবেন। ওই ভদ্রলোকটা ছিল এমন কন্ডিশনের, পোশাক দেখে বোঝা যাচ্ছে না বন্ধুরা আমার, চেহারা দেখেও বোঝা যাচ্ছে না, কিন্তু ওই কুলি বড় চালাক হিন্দু, ও চিন্তা করলো চেহারা আর পোশাক দেখে যদিও না বোঝা যায়, ওর নাম জিজ্ঞাসা করলে বোঝা যাবে হিন্দু না মুসলিম। এজন্য জিজ্ঞাসা করলো, ভাই তোমার নাম কি? ও আসলে মূলত জানতে চায় হিন্দু না মুসলিম, এই কথা তো আর জিজ্ঞাসা করা যায় না, ভাই তুমি মুসলিম না হিন্দু। নাম যখন জিজ্ঞাসা করছে, আল্লাহর বান্দা এতটাই আস্তে বলেছে যেই শব্দ ওই কুলির কান পর্যন্ত যায় নাই। কুলি তখন নিজের কানটা আক্রান্ত ব্যক্তির মুখের কাছে লাগায় দিয়া আবারও জিজ্ঞাসা করে, বলো তোমার নাম কি? ওই ভদ্রলোক আস্তে করে বলতেছিল, আমার নাম আব্দুর রহমান। যেই দেখছে আব্দুর রহমান, হিন্দু কুলি তখন চিন্তা করলো, এ তো আমার জাত শত্রু, ওকে পারলে মেরে ফেলা দরকার। মেরে ফেলা দরকার নাই, এমনি মরবে, চিকিৎসা দেওয়ার আর দরকার নেই। বাস চলে গেল। দুনিয়ার সব ধর্ম মানুষকে এই শিক্ষা দিতে পারে, কিন্তু ইসলাম এই শিক্ষা দেয় নাই। ইসলাম তো শিক্ষা দিয়েছে ইতর প্রাণী কুকুরকে ওয়ান টাইম পানি পান করানোর কারণে পতিতা নারীর জন্য আল্লাহ জান্নাতের ফয়সালা করে দিয়েছে। এটা ইসলামের শিক্ষা। ইসলাম তো শিক্ষা দিয়েছে অন্যায় ভাবে একটা পিপিলিকাও মারতে যাবে না। খুব ভালো করে বুঝবেন, ইসলামের নীতি কি তা জানেন? ইসলামের সৌন্দর্য কত উন্নত মানের ভাবছেন কখনো? এই যে গরু বলেন, মহিষ বলেন, ছাগল বলেন, ভেড়া বলেন, হরিণ বলেন, এগুলি জব করে এটার গোস্ত খাওয়া আমাদের জন্য বৈধ, এটার ফোপড়া খাওয়া আমাদের জন্য বৈধ, কলিজা খাওয়া আমাদের জন্য বৈধ, ভুঁড়ি খাওয়া আমাদের জন্য বৈধ, মগজ খাওয়া আমাদের জন্য বৈধ, ওর হাড় হাড্ডি খাওয়া বৈধ, এমনকি মোটা ষাঁড়ের চামড়া, এটা কিন্তু খুব মজা। আপনারা জীবনে মনে হয় খান নাই, আমি খেয়েছি, খুব মজা, এগুলি খেতে পারবো। কিন্তু ইসলাম সৌন্দর্য হলো সিস্টেম দিয়েছে, গরুর শরীর থেকে দুধ বের করে তুমি খাবে হালাল, গরুটাকে তুমি জব করে তার চামড়া থেকে শুরু করে ভুঁড়ি পর্যন্ত খাবে হালাল। তবে মনে রেখো, জব করতে গিয়ে তোমাকে নীতিমালা মানতে হবে। সেটি হলো ধারালো অস্ত্র দিয়ে কষ্ট কম হয় মতো করে জব করতে হবে, ভোতা ছুরি দিয়ে ঘষতে থাকবে, কষ্ট দিয়ে জব করবে, এই অধিকার তোমাকে দেওয়া হয় নাই।
একটু ভাবলেন কি বিষয়টা? একটু ভাবলেন কি? ইসলামের সৌন্দর্য কত চমৎকার! ইসলাম কি নীতিমালা আমাদেরকে দিয়েছেন। গোস্ত খাও, জব করো, হাড্ডি খাও, সব খাও, কিন্তু জব করতে কষ্ট দিবা এ পারমিশন? আর একটু জোরে বলেন। ইসলাম এত মজার জিনিস। হিন্দু যখন দেখলো যে এ তো মুসলিম, তখন ওখান থেকে চলে গেল, এটা মরে যায় তাই ভালো। দেখতে দেখতে কিছুক্ষণ পরে আল্লাহর বান্দা দুনিয়া থেকে বিদায় নিল। তার যে গোলাম আছে, চাকর আছে, কাজের ছেলে, সে সাত আট ঘন্টা পরে নির্ধারিত স্টেশনে নেমে স্যারকে খোঁজে, স্যারকে পায় না, পায় না তো পায় না, হারাইছে তো হারিয়েই গেছে। ওই যে ভদ্রলোকের লাশ পড়ে আছে, একজন দুইজন করে লোক বন্ধুরা আমার তাদের চোখে যখন পড়লো, তারা তাকায় দেখলো কি একজন মানুষের নিথর দেহ এখানে পড়ে আছে, তাহলে লোকটা তো মরা। এখন অবশ্যই তাকে মানুষ বন্ধুরা আমার যে কোনোভাবে সমাধিত কিছু করা লাগবে, সমাধান তো যেতেই হবে। ওখানে হিন্দুরা জমা হয়ে গেল। হিন্দুরা বলল, আমরা এই লোকটাকে উঠায় এনে চিতায় পোড়ায় দেব। সাথে সাথে একদল মুসলমানও সেখানে ঢুকে পড়ল। তারা বলল, না, আল্লাহর বান্দাকে যতক্ষণ পর্যন্ত হিন্দু প্রমাণিত না হবে আমরা চিতায় নিয়ে পোড়াতে দেব না। সহিহ হাদিসের বর্ণনাই তো এসেছে, কুল্লু মাউলুদিন ইউদাল ইউলাদু আলাল ফিতরা, পৃথিবীর প্রতিটি মানুষ জন্মগত মুসলিম। সুবহানাল্লাহ বলেন, সুবহানাল্লাহ। পৃথিবীর প্রতিটি মানুষ জন্মগত মুসলিম। হিন্দুর ঘরে যেই শিশুটা জন্ম নিল সেও ফিতরতে ইসলামের উপরে জন্ম নেয়। বৌদ্ধের ঘরে যেই সন্তান জন্ম নেয় সে ফিতরতে ইসলামের উপরে জন্ম নেয়। নবীজি বলেন, ফাআবাওয়াহু ইউহাব্বিদানিহি আও ইউনাসসিরানিহি আও ইউমাজ্জিসানিহি। এটা তর্জমা শোনাবার প্রয়োজন নাই। তো এই মুসলমান বলল, হিন্দু প্রমাণ না হওয়া পর্যন্ত একজন মানুষকে মুসলমান হিসেবে ধরেই আমরা তাকে জানাজা করায় দেব। হিন্দু মুসলিম বন্ধুরা আমার, বাকবিতণ্ডা শুরু হয়ে গেল। এক পর্যায়ে হাতাহাতির পালা। ওরা বলতেছে আমরা নিয়ে যাব কেন? হিন্দু অধ্যুষিত এরিয়ার ভিতরে অপরিচিত লাশ পাওয়া গেছে, হিন্দু বলে বিবেচিত হবে। মুসলিম বলে আমরা তোদের হাতে ছেড়ে দিতে পারি না, শুধুমাত্র কেবলমাত্র হিন্দু অধ্যুষিত এরিয়ায় পরিচয়বিহীন একজন মানুষের লাশ পাওয়া গেলে তাকে হিন্দু হিসাবে আমরা কখনোই তোদের হাতে ছেড়ে দেব না, কারণ এখানে তো দূর দূর থেকে লোকজন নামে, এটা হলো স্টেশন। হতে পারে আমার কোনো মুসলিম ভাই এখানে মারা গেছে, তাকে তুমি আগুনে পোড়াবার কে? এক পর্যায়ে বাকযুদ্ধ থেকে হাতাহাতি যখন শুরু হবে, ওই যে কুলির কথা মনে আছে নাকি?
ওই কুলি তখন দৌড়ে এসে মুসলমান হিন্দুদের দুই গ্রুপের মাঝখানে দাঁড়িয়ে বলল, শান্ত হও, এই লোকের পরিচয় আমার কাছে আছে। হিন্দুরা তখন অবাক হয়ে গেল, জিজ্ঞাসা করে, তুই আবার এখন কি বলতে চাস? সে বলে, ছেড়ে দাও এই লোকটাকে, ছেড়ে দাও। মুসলমান নিয়ে তাদের ধর্ম মতে তাকে যা করার করুক, তোমরা এখান থেকে চলে যাও। বলে কেন? কারণ হলো এই লোকটার মৃত্যুর আগ মুহূর্তে আমি তার কাছে এসেছিলাম তাকে সেবা দেওয়ার নিয়তে, কিন্তু যখন চিনতে পারতেছিলাম না হিন্দু না মুসলিম, তখন আমি ওর নাম জিজ্ঞাসা করেছিলাম। ও তখন ওর জবান দিয়ে যেই নামটা উচ্চারণ করেছে, এই নামের পৃথিবীতে একজন হিন্দু পাবা না, সেটি হলো আব্দুর রহমান। হাকিমুল উম্মত মুজাদ্দিদুল মিল্লাত আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ আলাইহি বলেন, একটু ভাবো, এই লোকের বাবা যদি তার সন্তানের হক আদায় করে আব্দুর রহমান নামটা যদি না রাখতো, যদি বল্টু সেন্টু নাম রাখতো, আর সে যদি ওই নামটাই বলতো, তাহলে মুসলমান হওয়ার পরেও লোকটাকে হিন্দুরা বন্ধুরা আমার চিতায় নিয়ে পোড়ায় দিত কিনা? এই মুহূর্তে চিতার আগুন থেকে লোকটাকে রক্ষা করলো তার পিতামাতার সুন্দর নাম রাখার কারণে। সুন্দর নাম, এই নামের বদৌলতে এই লোকটা আজকে চিতার আগুন থেকে দুনিয়াতে বেঁচে গেল। শানিদম কে দররোজে উমিদ বিম বদারা বানে কা বাবখশদ করিম অগর দর দেহা দিয়ে কে সালায়ে করম আজাজিলে গুয়াদ নসিবে বুরাম। এ কারণে সন্তানের সুন্দর নাম এটা সন্তান বাবা মার কাছে পাওনা। কথা বলেন না কেন? মনে থাকবে তো ইনশাআল্লাহ। সবচাইতে সুন্দর নাম হলো আব্দুল্লাহ, এর চাইতে ভালো নাম নাই। আব্দুল্লাহ, আব্দুর রহমান, এগুলি হলো নাম। বলে হুজুর আব্দুর রহমান একটা আছে, তাতে সমস্যা কি? আব্দুর রহমান ভাতিজার নাম আছে, সমস্যা কি? আপনার ছেলের নামও আপনি আব্দুর রহমান ডাকলে সমস্যা নাই। আপনি হাদিস পড়েন, ইতিহাস দেখেন, খাইরুল কুরুন স্বর্ণ যুগেও দেখা যায় পিতা পুত্রের একই নাম আছে না নাই? স্বর্ণ যুগে দেখা যায়। বলতে পারেন হুজুর সে তো চোদ্দশো বছর আগের যুগ, বর্তমান আর বর্তমানেও আছে।